নমস্কার বন্ধুরা, আজকে চলে এসেছি আজকের রান্নাঘরে। আজকে রান্না করব, হ্যাঁ, কই মাছ, কিন্তু ছোট হলেও দেশি কই।
এটা ট্র্যাডিশনাল রান্না, ট্র্যাডিশনাল কই মাছ ফুলকপি দিয়ে শীতকালে।
দেখো আমি এটাকে অল্প অল্প ভেজে রেখেছি, আর ফুলকপিটাকেও আমি একটু জলে, গরম জলে ভাপিয়ে অল্প করে ভেজে নিয়েছি। আলু দিয়ে ফুলকপি দিয়ে আজকে হবে কই মাছের ঝোল, ঠিক আছে? আর এখানে আছে কাঁচা লঙ্কা বাটা, জিরে বাটা, হলুদ, নুন আর একটা টমেটো দেবো। তা তেল গরম হয়ে গেছে, আমি সাদা জিরা দিয়ে দিলাম। সাদা জিরা দিয়ে আমি এবার আলুটা দিয়ে দিচ্ছি। দেখো, হ্যাঁ, আলুটা একটু ভাজবো, ভেজে নেই, ভেজে ভাজতে থাকি, তোমরা দেখতে থাকো।
আলুটা ভাজবে না আজকে?
দেখো আমার আলুটা প্রায় হয়ে এসছে, এই জন্য আবার একটু ফুলকপিগুলো দিয়ে দিচ্ছি।
ঠিক এই প্রসেসে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে বড়ি দিলে ভালো লাগতো, দুঃখের বিষয় আমার কাছে আজকে বড়ি নেই, আমি আজকে বড়ি ছাড়াই রান্না করব।
আর শীতের দিনে এটা একটা ট্র্যাডিশনাল রান্না।
হ্যাঁ,
টমেটো দিয়ে দিই।
আর একটু হবে, আবার একটু সাতলাতে থাকি, তারপরে মশলাটা দেব। এই দেখো আমি মশলাটা দিয়ে দিচ্ছি,
এটার মধ্যে কি কি আছে মশলাটা?
জিরে বাটা, লঙ্কা বাটা, কি বলে ধনে বাটা, হলুদ, নুন, ব্যাস। আর একটা টমেটো দিয়েছি। দেখো একটু সাতলাবো,
শীতের দিনে এটা যেরকমভাবে রান্না করো তাতেই ভালো লাগবে।
যেরমভাবে রান্না করো সবজিতে। আমার শীতকালে বাজারে গেলে মনে হয় আমি খালি কিনি, খাই চাই না খাই কিনি। তা একটু হতে থাকুক।
এত সবজি দেখে
হ্যাঁ, আমার ফুলকপি, বাঁধাকপি, বেগুন, বেগুন খেলেই চুলকায়, তাও আমি বেগুন কিনি, খাইও, পোড়াও খাই, বেগুন ভাজাও খাই রুটি দিয়ে। এখনকার দিনে কত ভালো লাগে না বলো, গরম গরম রুটি, বেগুন ভাজা, পেঁয়াজ, তারপরে কাঁচা লঙ্কা দিয়ে বলো দু তিনটে রুটি খাওয়া হয়ে যায়, তাই না? তাহলে তোমরা একটু দেখতে থাকো। দেখো বন্ধুরা আমার সাতলানো হয়ে গেছে, এবার ঝোল দিয়ে দিচ্ছি। এবার এটা একটু ফুটতে থাকুক। হ্যাঁ, দেখো বন্ধুরা আমি মাছটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই যে এবার আরেকটু ফুটবে। দেশি কই মাছ পাওয়া যায় না, তা হাইব্রিড মাছ, হ্যাঁ, কিন্তু এটা পেলাম, তার জন্য নিয়ে আসলাম।
হাইব্রিড মাছ পাওয়া যায়, বড় বড়, দেখতে ভালো লাগে, কিন্তু তার স্বাদ অন্যরকম হয়।
সত্যি কথা আমারও এখন একটু মাছ ভালোই লাগে খেতে, মাংসের থেকে যা মাছ পাই, কিন্তু ওই যে চেলা মাছ এই মাছ খাই না, জানিও না, আমি রান্না করে দিই, যে যা খায় আমি রান্না করে দিই।
ভাত,
তা তোমরা দেখতে থাকো, আমার ভাত হয়ে গেছে, কে কে গরম গরম খাবে চলে আসো। এবার শাক ভাজা হবে, মূলো শাক ভাজা। মূলো শাক ভাজা করে নিচ্ছি। হ্যাঁ, এই মূলো শাকটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি।
মূলো শাক মানে মূলো শাক, ছোটো ছোটো মূলো।
মূলো শাক বলতে কি ছোটো ছোটো মূলো ছিল এর মধ্যে, হ্যাঁ, সেটা আজকে রান্না করছি। সর্ষে সম্বার আর তোমার রসুন সম্বার দিয়ে রান্না হচ্ছে।
বন্ধুরা, আমার কই মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে হয়ে গেছে। এবার ধনে পাতা দিয়ে নামানোর পালা। ঠিক আছে, ধনে পাতা দিয়ে দিচ্ছি। এখনকার দিনে একটু ধনে পাতাটা দেয় শুধু গন্ধর জন্যে, ঘ্রাণের জন্যে।
আর পুরো মশলা তো কাঁচা লঙ্কার রান্না।
হ্যাঁ, আজকে আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্না করেছি, দেখেছো?
কাঁচা লঙ্কার স্বাদ আলাদা আলাদা।
তার জন্য রংটাই আলাদা। আর কাঁচা লঙ্কা, কাঁচা জিরা সব বাটা দিয়ে রান্না করেছি। আমার মা আগে এরমভাবে রান্না করতো, বড়ি দিত সাথে। আমি আজকে বড়ি নেই, দুঃখের বিষয়। তাহলে তোমরাও ফুলকপি দিয়ে বড়ি দিয়ে মাছ এরকম করে কই মাছ রান্না করো, দেশি কই। তা আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর শাক ভাজা হচ্ছে, ভাত হয়ে গেছে। আমার মা বলতো ভাতের পরে শাক বসাতে, শাক আগে করতে নেই, জানি না কিসের জন্যে। ওই জন্য ভাতটা নামিয়ে, হ্যাঁ ভাতটা নামিয়ে আমি শাকটা বসালাম।
একটা রীতি আছে।
তা তোমরাও এইভাবে আমাকে লাইক করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। আর কে কে খাবে গরম গরম তাড়াতাড়ি চলে আসো। তাহলে রাখছি আজকের মতন।